হ্যালো সবাইকে, এখন আমি আমার দিদি খড়দা স্টেশনে চলে এসেছি। তো এখন মা অফিস থেকে ফিরবে। আজকে হচ্ছে কালকে কি আছে আমাদের?
না লক্ষ্মী পুজো।
লক্ষ্মী পুজোর আগের দিনকে রাত্রেবেলা। এখন আমি এখন আমি আর আমার দিদি এসেছি খড়দা স্টেশনে, সেটা তোমরা আওয়াজ দেখে শুনতে পাচ্ছ। তো এখন হচ্ছে আমার মা আসবে অফিস থেকে, আসলে আমরা লক্ষ্মী পুজোর বাজার করব। আর ওই কারণে ওয়েট করছি মায়ের জন্য, মা ট্রেনে করে আসবে অফিস থেকে। তো চলো মা আসুক, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তোমাদেরকে একটা কথা শেয়ার করে দিই, সেটা হচ্ছে এত ভিড় না, মানে নতুন বাজারে খড়দা বলার ভাষা নেই। চলো মা আসুক, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো everyone, আমার মা চলে এসেছে ফাইনালি, অপেক্ষার অবসান হয়েছে। দেখাচ্ছি মাকে, মা এখন বাজার করছে। এই যে মা, মা এখন এখন বাজার করতে বসেছে, আর আমার দিদি এখানে মায়ের পেছনে তদারকি করছে, যেমন সব সময় করে।
কে মাসি?
মানে না ব্লগ করছে।
না, বিটরুট নেই না? বিট বিট নেই। আমার ওই দুটো দেখে দেখি ও এলে বিকেলবেলাই আসবে। ও বিকেলেই আসবে, ও সকালে ওদের বাড়ি পুজো, ও নিজেই বলছে।
আমরা এখন দশকর্মার বাজার করতে এসেছি, দশকর্মার দোকানে।
কি দেবো বল? সব দেবো, যা যা লাগে দিয়ে।
কোনো ফিল্ডিং সেট করছে নিজের মায়ের সাথে। আমি তো আর পারলাম না, ওই করুক।
আলুটা পাকা করলে সেই চিন্তায় আমি অস্থির হয়ে যাচ্ছি। কড়াইটা আবার মামুনির বাড়ি, নাহলে পোলাও করতে পারবো না, খয়ের উপমা করতে পারবো না।
নাজেহাল অবস্থা। এখন সুজি রান্না করছি,
হুম,
ভীষণ নাজেহাল অবস্থা, প্রচুর কাজ আজকে। তো কি কি রান্না হচ্ছে আমি তোমাদেরকে সব শেয়ার করব। এখন ফার্স্টেই সুজিটা হচ্ছে, চলো তোমাদের সাথে শেয়ার করি।
আর আমার দেরি হয়ে যায়, ওরকম করিস না। দেখ আমার ছেলে কি সুন্দর লাগছে, দেখ।
ওমা শোনো, নমস্কার সবাইকে আমার নতুন একটা ভ্লগে। তো এই ভ্লগটা মানে এর আগের ক্লিপটা তোমরা দেখলে লক্ষ্মী পুজোর ভ্লগ। লক্ষ্মী পুজোর ভ্লগটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে জানিও। আর দেখতেই পাচ্ছ এখানে আমি রেডি হয়ে মানে বসে আছি, একটা জায়গায় যাবো বলে, সেটা কোথায় যদি দেখতে চাও তাহলে পুরো ভ্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, I think ভালো লাগবে। আর এখানে আমার দিদিও যাবে আজকে আমার সাথে, আর আমার সাথে যাবে অনেকে, তো কারা কারা যায় তোমাদেরকে দেখাবো ভ্লগে, আর কোথায় যাচ্ছে সেটাও তোমাদেরকে বলবো। চলো পুরো ভিডিওটা শুরু করা যাক। হঠাৎ করে আমরা চলে এসেছি ক্যাফেতে। আমার বন্ধু যে আমার উপর এখন রাগ করে আছে, আমার দিদি, আমার আরেক বন্ধু। আমার দিদি কি দেখছো? কি দেখছো? না, ভালো লাগছে ক্যাফেটা। আচ্ছা, আর এই যে বোন, কি কিছু বলবে?
না, আপাতত কিছু বলবো।
আপনি রাগ কমেনি? আচ্ছা, ভালো একটা ক্যাফেতে নিয়ে এসেছি, তাও রাগ কমেনি। রুফটপে যাবো এবার আমরা। আমাকে দেখো, আমরা এখন বন্ধুদের সাথে ডিনার ডেটে এসেছি। এই যে বাকিরা, হাই করে দাও সবাই, ওদেরকে দেখো, আমাকে দেখো, আমাকে। তোমাদের সাথে চলো একবার অ্যাম্বিয়েন্সটা শেয়ার করছি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি আমি, মুখটা মোটা ছেলেটা।
আরে
বউ আছে তার।
ঠিক আছো? ঠিক আছো?
এগুলো আমি একজনকে দেখিয়ে দেবো।
আমার ভীষণ ঝাল লেগেছে।
জল।
বাকিরা এখানে বিধ্বস্ত। আজকের মতো আমাদের পার্টি এখানে শেষ করলাম। কি হয়েছে?
এই সব ব্লগ না ব্লগ করো না প্লিজ, এটা দেবে না।
বিশাল একটা বাজে ব্যাপার, কি বলতো, মানে বন্ধু বান্ধবরা যেহেতু বয়সে কম, তো আমাদেরকে রাত পর্যন্ত বাড়ি থেকে থাকতে দিচ্ছে না, আমাদের দেখার ইচ্ছা, আমাদের কষ্টটা কেউ বুঝছে না, ব্যাপারটা এরকম। আর আমরা ডিনারটা করার পর আমাদেরকে রেস্টুরেন্টে দু মিনিট বসতে দেয়নি, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে।
যাবে, চলো।
এখানকার রেস্টুরেন্টের ব্যবহার একদমই ভালো না। যাই হোক, আমাদের ব্যবহারটা একটু বোঝা উচিত। হ্যাঁ, কি খাবো? কি স্প্রাইট নেবো তো বাড়ি নিচ্ছে।
এই বা কেটে দে। সোনা ব্যাগ নিয়েছিস?
গাদাগাদি করতে করতে যাচ্ছি,
সোনা ওই ব্যাগ নিয়েছিস? আন্টি সরি, ব্যাগ নিয়েছো দিদি?
পিছনেই ভালো ছিল।
ব্যাগ নিয়েছি কিনা জিজ্ঞেস কর।
গাদাগাদি করতে করতে দেখাচ্ছি তোমাদের।
ওই ব্যাগ নিয়েছো?
আমরা হুম মায়ো ব্যাগ নিয়েছিস?
ব্যাগ নিয়ে
হ্যাঁ, সবাই ব্যাগ নিয়েছি। গাদাগাদি হচ্ছে। ঠিক আছে সোনা, আমরা আজকে কেমন মজা করলাম?
অনেক ভালো, খুব সুন্দর মজা করেছি, খুব সুন্দর খাবারও খেয়েছি, অ্যাম্বিয়েন্সটা খুবই দারুণ ছিল, কোজি ছিল জায়গাটা।
আচ্ছা, অ্যাম্বিয়েন্সটা আচ্ছা ঠিক আছে, আমরা আবার সরস্বতী পুজোর সময় আসবো, ঠিক আছে?
আমি সরস্বতী পুজোর সময় নিউ কোনো ক্যাফে হিডেন জেমস ট্রাই করবো, ব্লগ করবো।
হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি, হ্যাঁ হ্যাঁ আমরা নেক্সট বার বারবিকিউ নেশনে আসবো,
বাড়ির ঠিক আছে, ওই ট্রাই that.
ঠিক আছে? আমরা বাড়িতে গিয়ে আরো আড্ডা মারবো, চলো বাকি আড্ডা বাড়িতে হবে।
যাবে না ব্যাগের মাথা।
ডিভোর্স করাবি নাকি? সো আমরা এখন যাচ্ছি বাড়ির পথে নড়তে নড়তে, তাই তো?
আর এখন লাবণীর বিয়ের কথা চলছে।
হ্যাঁ,
মেয়েটাও এখন ডিসাইড করে
বলিস না ব্লগে, এসব বলিস না।
যাচ্ছি আর ঝামেলা করতে করতে আমরা কাউতালি করাটা আমাদের স্বভাবে লেখা। এখানে এখানে ছোট ছোট বোন,
ছোট ছোট বোন, আমি কমার্সের স্টুডেন্ট, ক্লাস ইলেভেনে পড়ি। আমি আমি এইকে পড়ি, মনে হচ্ছে ক্লাস ফাইভে।
তোমাকে দেখে সেটা মনে হচ্ছে না যদিও।
চার মাস।
হ্যাঁ ঠিক তাই, ঠিক তাই।
হ্যাঁ ওটাই।
আমরা হচ্ছি এখন এইসব খাচ্ছি, তো এখন বাড়ি ফিরবো। এখানে একটা সুন্দর মানে দিওয়ালি দিওয়ালি ব্যাপার আসছে, এই কারণে এই বাড়িটার সামনে আমরা ফটো সেশন করছি। বন্ধুগণ ঠিক আছে তো? এখানে বন্ধুগণের বোন কি হয়েছে? আমার এখানে কি
কার সাথে বিজি ছিল? ছিল
আমার শ্বশুরের সাথে
ওই লোক উঠে যাবে এবার, এই ফ্ল্যাটের লোক উঠে যাবে।
মনে তো হচ্ছে তাই।
গায়ে
অবভিয়াসলি ছ্যাবলামোটা আমাদের রক্তে আছে।
ওই লাইটটা তুলতে চাই আমি। তুলে নিয়েছি অলরেডি।
ওই লাবণী কি বলতো?
হ্যালো, আমাদের হ্যাঁ সেটাই, আমার মনের কথা বলে দিলে।
পেটের ভাতটা হজম হয় না। আচ্ছা, আমি এরকম ফেসিলিটি মানি না যেখানে ভদ্র, আমার অসভ্য, আমার অসভ্য ব্লগ।
দেখাবো কালকে একটা আমি তখন তোকে, তারপর তুই দেখ তোর কি হয়।
আমার বাড়িতে গিয়ে আমরা প্রচুর গল্প করব, মজা করব। আজকের দিনটা আমাদের বাড়িতে চল, গিয়ে গল্প করবি।
ওকে ছেড়ে দে,
আমার কালকে পড়া আছে, আমাকে ছটায় উঠতে হবে।
তুই পড়াশোনা করিস রে, আমরা পড়াশোনা করি না, আমরা শুধু ছ্যাবলামি মারি, তাই তো? তাই তো তুই পড়াশোনা করিস।
मैंने कुछ बोला ही नहीं, तुम ही सब बोल रहे हो।
ও বাবা, কিরে ওকে নিয়ে চ না, কারেন্ট খাবি।
আমার ক্ষমতা নেই, তুই বল।
মুভি ডেট থেকে ফিরছি, কিন্তু movie date না, একটা পেট পুজো date, Dinner date.
Movie date, dinner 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 date.
তো এখনো একজনের খাওয়া শেষ হয়নি, সে রাত বারোটার সময় খেতে পারে। ওদিকে ফাইন্ডিং হার আসছে।
এটা হলো ডিনারের পর আমাদের স্ন্যাক্স।
আমরা ওটা স্টার্টার খেয়েছিলাম, এটা আমাদের ডিনার হচ্ছে। ঠিক আছে, আজকের ব্লগটা এইটুকুনিতেই শেষ করছি।
Bye bye.
বাকি ছাপড়িগিরি দেখতে নেক্সট ব্লগটা দেখো। ওই যে আমার বাড়ি একতলায়, আমাকে টেনে নিয়ে যাচ্ছে তিনতলায় গল্প করার জন্য রাত এগারোটার সময়। যাই হোক।
ফোনটা লেগে গেল,
হ্যাঁ, কি হয়েছে?
ফোনটা কষ্ট।
তুই কিসে এডিট করিস রে? তোর আইফোন লাগবে বলছিস? হুম। কোথাও থেকে ফিরে আমরা এভাবেই বন্ধু বান্ধবরা সবাই মিলে হাসাহাসি করি, মজা করি, আর এভাবেই আজকের ভ্লগটাকে এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো ভ্লগটা আমাকে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণের জন্য টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, by.